২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। এখনও তফসিল ঘোষণা না হলেও রাজনৈতিক দলগুলো যেন পুরোদমে নির্বাচনী হাওয়ায় ভাসছে। বিএনপি ইতিমধ্যেই ২৩৭ আসনে মনোনয়ন ঘোষণা করেছে, সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এই রাজনৈতিক বাস্তবতায় যখন অন্যান্য সময় দেখা যায় যে তফসিল ঘোষণার পরে নির্বাচনী প্রচারণা, মনোনয়ন ইত্যাদি নিয়ে নানান রকম আলোচনা হয়, সেই জায়গা থেকে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এত আগে প্রার্থী ঘোষণা কোন ধরনের রাজনৈতিক আবহ তৈরি করলো সেটি একটু আলাপ করতে চাই আমাদের আজকের নিউজ অ্যান্ড নয়েজে। আজকের নিউজ অ্যান্ড নয়েজের অতিথি সাংবাদিক এবং কলামিস্ট জনাব আমিন আল রশিদ। আমিন আল রশিদ, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
যেটি বলছিলাম, আপনি দেখেছেন নিশ্চয়ই যে বিএনপি ২৩৭ আসনে মনোনয়ন ঘোষণা করে দিল। তারা বলেছে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কিন্তু ৩০০ আসনের মধ্যে ২৩৭ আসনের মনোনয়ন ঘোষণা হাল রাজনৈতিক বাস্তবতায়, মানে আপনি এর আগের অভিজ্ঞতায় নিশ্চয়ই দেখেছেন যে তফসিল ঘোষণার পরেই সাধারণত এই রাজনৈতিক কার্যক্রমগুলো হয়। এইবারের এই ডিফারেন্সটা কেন আপনার মনে হচ্ছে?
ধন্যবাদ। এবারে এটা আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, এটা একটা সরকারের উপর একটা চাপ তৈরি করল। চাপটা এই কারণে যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা, একটা ধোঁয়াশা কিন্তু ছিল। ছিল বলছে এই কারণে যে গতকালকে পরে বা আরেক দিন আগে যদি আপনি যান যে প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধান দেখা করলেন। এখন এই বৈঠকটা কি প্রধান উপদেষ্টা ওনাদেরকে ডেকেছেন, নাকি ওনারা গিয়েছেন, নাকি এখানে বিদেশি বন্ধু বা যাদের ইন্টারেস্ট আছে bangladesh এ তাদের কোনো চাপ বা পরামর্শ
না, ওই বৈঠকটা তো ছিল আসলে ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আমন্ত্রণ জানানো, কিন্তু নির্বাচনী আলোচনা হয়েছে, এটা প্রধান উপদেষ্টার প্রেস উইং এ বলেছে।
আলোচনা হয়েছে। এবং এটা তো আমরা একটা ন্যারেটিভ দেখেছি সরকারি ভাষ্য যেটা, এর বাইরেও তো অনেক আলোচনা হয়েছে কিনা, কি কি হয়েছে আমরা তো জানি না আসলে। তো আমি বলছি সিগনিফিক্যান্ট এই কারণে যে ওই বৈঠকের পরের দিনই প্রধান উপদেষ্টা সংবাদ সম্মেলন করবার কথা ছিল, কিন্তু তিনি সংবাদ সম্মেলন করলেন না। শেষ মুহূর্তে আমরা দেখলাম যে আইন উপদেষ্টা ব্রিফ করলেন, সংবাদ সম্মেলন করলেন। একই দিনে বিএনপির এই যে কার্যক্রমটা এবং বিএনপি যে প্রার্থী ঘোষণা করে ফেলবে, এটা কিন্তু খুব বেশি মানে আমরা জানতাম এমন না। আমরা জানতাম যে স্থায়ী কমিটির মিটিংয়ের পরে ব্রিফিং নর্মালি যেটা হয়। আমরা কিন্তু জেনেছি একদম শেষ দিকে যে আজকে বিএনপির প্রার্থী ঘোষণা হতে পারে। তার মানে এইটা আমার কাছে মনে হয় যে এই যে তিন বাহিনীর প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, আইন উপদেষ্টার ব্রিফিং, তারপরে হঠাৎ করে বিএনপির এই ঘোষণাটার মধ্য দিয়ে সরকারকে বেসিক্যালি এক ধরনের চাপে ফেলা যে কোনোভাবেই যেন প্রধান উপদেষ্টার যে ঘোষিত সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন থেকে যেন কোনোভাবেই সরে যেতে কেউ না চায়। এখানে আর একটা ফ্যাক্টর কাজ করে, যেমন ধরেন এনসিপি এবং জামাত, যাদেরকে আমরা বলি যে সরকারের প্রধান স্টেক হোল্ডার, তারা মাইন্ড করবেন কিনা জানি না, তাদের চাহিদা বা তাদের যে দাবি, তার সঙ্গে বিএনপির দাবির কিছু মৌলিক তফাৎ আছে। বিএনপি দেখবেন যে ডে ওয়ান থেকেই Election টাকে যত দ্রুত করা যায় তার পক্ষে, ইভেন আপনার মনে থাকবে ৫ই আগস্ট সরকার পতনের পরে ৮ তারিখে যেদিন অন্তর্বর্তী সরকার গঠিত হলো, বিএনপি তারপর থেকেই বলছিল যে সম্ভব হলে ৩ মাসের মধ্যে নির্বাচন দিয়ে,
তার আগের দিন ৭ই অগস্ট তারা জনসভা করেছিল পল্টন, এবং সেখানেই বলেছিল নির্বাচন যতদূর।
রাইট, যে ৩ মাসের মধ্যে হলে ভালো, না হয় ম্যাক্সিমাম ৬ মাস। তার মানে বিএনপি শুরু থেকেই যে মনে করে যে একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত সরকার আসার পরেই দেশ যে একটা আনস্টেবল অবস্থায় আছে এখান থেকে বের হওয়া যাবে। কিন্তু জামায়াত এবং এনসিপির অবস্থানটা কিন্তু একটু ডিফারেন্ট। তারা কিন্তু জাতীয় নির্বাচনটা তাদের প্রথম এজেন্ডা না। তারা বারবার বলছে যে জুলাই সনদটাকে আগে বাস্তবায়ন করে এটার আলোকে জাতীয় নির্বাচন। ইভেন আপনার মনে থাকবে দিন কয়েক আগে জামায়াতের নায়েবে আমির সম্ভবত উনি বলেছিলেন যদি জাতীয় নির্বাচন একটু পিছিয়ে যায়ও জুলাই সনদ বাস্তবায়নের জন্য আগে গণভোট হতে হবে। তার মানে কি, এনসিপি জামাত তারা মনেই করে যে জাতীয় নির্বাচনটা তাদের জন্য প্রথম এজেন্ডা না, এই কারণে যে জনপরিসরে যে ধারণাটা বা পারসেপশন বা অতীতের রাষ্ট্র ক্ষমতায় চারবার থাকার ফলে বিএনপির যে জনভিত্তি বা তার যে জনপ্রিয়তা, তাতে একটা ধারণা এরকম যে যদি সত্যি সত্যি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হয় বিএনপি ক্ষমতায় আসবে। আর বিএনপি যদি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে তাহলে জুলাই অভ্যুত্থানের পরে যেই শক্তিগুলো এখন অনেক বেশি ভাইব্রেন্ট, ধরেন ইসলামিক দলগুলো, সেটা ইসলামী আন্দোলন bangladesh বলেন, হেফাজত ইসলামী বলেন, জামায়াত বলেন, ইভেন এনসিপি বলেন, যদি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি সরকার গঠন করে ফেলে তাহলে এই যে নতুন যারা ক্ষমতার পাওয়ার হাউস হলো তাদের কি হবে? যে কারণে তারা এক ধরনের নিশ্চয়তা চায় যে এই যে সরকারটি গঠিত হবে সেই সরকারে তার স্টেক কি থাকবে। যদি এই সরকার তার স্টেক না থাকে তাহলে সে নির্বাচনে যাবে কেন?
হ্যাঁ, এখন নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা কে পাবে পাবে না সেটা তো জনগণের ভোটে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু নির্বাচন, আপনি বলছেন যে এনসিপি এবং জামাতের কাছে এক নম্বর এজেন্ডা না, বিএনপির কাছে এক নম্বর এজেন্ডা। এই যে মনোনয়ন ঘোষণা করে দিল, এনসিপিও তো ঘোষণা করলো কয়েকটা আসনে।
এনসিপি ঘোষণা করে নাই, এখানে একটু বোধহয় সংশোধন করতে হবে। কালকে যখন দুই একটি টেলিভিশন চ্যানেল ব্রেকিং দিল, তারপরেই আমরা কিন্তু এনসিপির একাধিক সিনিয়র নেতার সাথে কথা বলেছি। তারা বলেছেন যে আমরা কোনো আসনে প্রার্থী ঘোষণা করি নাই। এটা ওনারা নিজেদের সোর্সে হয়তো কোনো না কোনোভাবে দিয়েছেন। পরে সারোয়ার তুষার যুগ্ম আহ্বায়ক উনি একটা ভিডিও বার্তাও দিয়েছেন, সেখানে বলেছেন যে তারা কোনো আসনেই প্রার্থী ঘোষণা করেন নাই, চূড়ান্ত করেন নাই, এবং উনি বলেছেন যে এক সপ্তাহ পরে এটা হতে পারে।
হুম, চূড়ান্ত ঘোষণা করেন নাই, মানে নানান সূত্রে খবরটা প্রকাশিত হয়েছে। কিন্তু এই যে ধরেন মানে নির্বাচন কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, এক সপ্তাহের যে সময় বেঁধে দিল সরকার রাজনৈতিক দলগুলোকে নিজ উদ্যোগে আলোচনা করে জানাতে, মানে সরকার এক ধরনের হাল ছেড়ে দেওয়া কিংবা রাজনৈতিক দলগুলোর কোর্টে বলটা ঠেলে দেওয়া, সেই বাস্তবতায় দাঁড়িয়ে মনোনয়ন ঘোষণা করে ফেলা, এই সরকারের উপর তো দুই দিকেরই চাপ। তো কোন চাপে আসলে সরকার শেষ পর্যন্ত একদিকে নিশ্চয়ই নতি স্বীকার করতে হবে সরকারকে, আরেকদিকে নিশ্চয়ই তাকে আপহোল্ড করতে হবে।
সেইখানেই আপনি ওই যে শুরুটা করেছিলাম যা দিয়ে তিন বাহিনীর প্রধানের যে বৈঠকটা, ওইটা হচ্ছে আমার কাছে মনে হয় যে সবচেয়ে সিগনিফিক্যান্ট। আজকেই একটি ইংরেজি দৈনিক রিপোর্ট করেছে যে মিটিংয়ে কি আলোচনা হয়েছে।
সেখানে তারা বলার চেষ্টা করেছে যে সেনা প্রধান প্রধানত উনি জোর দিয়েছেন যে এই জুলাই সনদ নিয়ে যে এক ধরনের পলিটিক্যাল আনস্টেবিলিটি হচ্ছে বলে মনে হয়, এটি যেন না থাকে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন, অর্থাৎ উনি যে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেই সময়ের মধ্যেই নির্বাচনটা হয়ে যেতে হবে, এটি সেনাবাহিনী চায়। এটা আমরা বাইরে থেকেও বুঝি যে সেনাবাহিনী যত দ্রুত সম্ভব নির্বাচনটা দিয়ে তারা আসলে ব্যারাকে ফিরতে চায়। তো সেনাবাহিনী তো আপনাকে মনে রাখতে হবে যে রাষ্ট্রের সবচেয়ে বড় মানে সক্ষমতার দিক দিয়ে বলেন, পলিটিক্যাল মানে নন পলিটিক্যাল সবচেয়ে বড় পাওয়ার তো সেনাবাহিনী। তারা যদি মনেই করে যে সরকার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনটা হয়ে যেতে হবে, তাহলে সরকারের পক্ষে এর বাইরে যাওয়া কঠিন আমার কাছে মনে হয়, ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে। এক। দ্বিতীয়ত, গত এক বছর ধরে এই সরকারের যে সক্ষমতাটা আমরা দেখলাম বা জনগণের মধ্যে এই সরকারের ব্যাপারে যে পারসেপশন তৈরি হয়েছে যে তারা পারছে না, ইকোনমি ঠিক রাখতে পারছে না, প্রতিদিনই মব হচ্ছে, প্রতিদিনই পিটিয়ে মারার ঘটনা ঘটছে, এই যে একটা স্যারাবেড়া অবস্থা, এইটা সরকার যদি শুরু থেকে নিয়ন্ত্রণ করতে পারতো, সমস্ত জায়গায় সরকার যদি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হতো, অর্থনীতিটা ঠিক থাকতো, মানুষের মধ্যে যদি ইনসিকিউরিটি ফিলিং না থাকতো, তাহলে কিন্তু নির্বাচনের দাবিটা বিএনপি এত জোরালোভাবে আনতে পারতো না। ফলে সরকার যখন দেখছে যে কোনো কিছু সে নিয়ন্ত্রণ আসলে পুরোপুরি করতে পারছে না, বিএনপির চাপ Election টা, সেনাবাহিনী মনে করে দ্রুত নির্বাচন হয়ে যাওয়া উচিত, আবার এই জুলাই সনদকে কেন্দ্র করে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে এক ধরনের ডিভাইডেশন তৈরি হয়ে যাচ্ছে, যদি এটা কন্টিনিউ করে তাহলে জাতীয় নির্বাচন মানে আনসার্টেন হয়ে যাবে। জাতীয় নির্বাচন আনসার্টেন হয়ে গেলে তখন কি হবে? এই যে অনেকগুলো প্রশ্নের মধ্যে দিয়ে আমার কাছে মনে হয় সরকার হয়তো বুঝেছে যে না, Election টা হয়ে গেলেই ভালো। এবং বিএনপি যে জায়গাটায় ফোকাস করছে যে তারা যদি সংখ্যাগরিষ্ঠ আসনে যেতেও তারপরেও জাতীয় সরকার করবে। তো জাতীয় সরকার মডেলে যদি সত্যি সত্যি হয়, সেখানে তো নিশ্চয়ই জামাত থাকবে, এনসিপি থাকবে, অর্থাৎ বড় স্টেক হোল্ডার যারা, ইসলামী আন্দোলন bangladesh থাকবে নিশ্চয়ই। তাহলে যদি জাতীয় সরকার মডেলে হয়, তাহলে এই যে জুলাই সনদ নিয়ে এখন যে আলোচনাটা, এটা তো আর তখন প্রাসঙ্গিক থাকবে না, কারণ সবাই মিলেই পার্লামেন্টে তখন ডিসিশন নিতে পারবে যে আমরা জুলাই সনদের কতটুকু রাখবো রাখবো না। কিন্তু আমরা সেই পার্লামেন্টকে বাইপাস করে আগে গণভোট দিয়ে আপনি তারপরে সংসদ, এই যে একটা ক্যামোফ্লাজ তৈরি করে রাখলো জাতীয় ঐকমত্য কমিশন, তারপরে যে সংকটটা তৈরি হলো, এই সংকটের ভবিষ্যৎ আমরা দেখছি যে একটা অনিশ্চয়তা। ফলে সরকার হয়তো ভাবছে যে না, এই অনিশ্চয়তার মধ্যে আসলে দেশটা গেলে রাজনীতি খুব ভালো জায়গায় যাবে না।
তো
ওই জায়গা থেকে হয়তো সরকার এখন ভাবছে, আমার যেটা মনে হয়, ইভেন গতকাল বিএনপির আসন মানে মনোনয়ন ঘোষণা করার আগ পর্যন্ত জনগণের মধ্যে আমার মধ্যেও একটা কনফিউশন ছিল যে নির্বাচন আদৌ হবে কিনা। এখন কিন্তু আমার মনে হচ্ছে হয়ে যাবে হয়তো Election টা, কারণ সরকারও হয়তো ভাবছে যে এখন Election টা হয়ে গেলে এই যে অনিশ্চয়তাটা তৈরি হয়েছে এটা হয়তো কেটে যাবে।
কিন্তু এই যে অনৈক্যগুলো আছে, সেই অনৈক্যগুলো থাকা অবস্থায় Election এর দিকে কেমনে যাবে রাজনৈতিক দলগুলো? কারণ জামাতের সুস্পষ্ট অবস্থান গণভোট আগে, এনসিপির সুস্পষ্ট অবস্থান জুলাই সনদের বাস্তবায়ন, আর বিএনপির আগ্রহ হচ্ছে শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচনের দিকে। আর ঐক্যমত্য কমিশনের এই যে প্রায় 9 মাসের 3 দফায় সময় বাড়িয়ে প্রায় 9 মাসের যাত্রায় তাদেরই এই 9 মাসের যে রাষ্ট্রের নিশ্চয়ই রাষ্ট্রের টাকা খরচ হয়েছে, এখানে জনগণের টাকা খরচ হয়েছে, সেইটার ফলটাই বা কি? মানে যদি অনৈক্যটাই হয় এত দফায় দফায় তর্ক বিতর্ক আলোচনার পর।
না, কিছু ফল নাই তা না, আমি সেটা মনে করি না। ধরেন ৮৪টা পয়েন্ট জুলাই সনদে ৮৪টা সুপারিশ, ৭টা অঙ্গীকার, তার মধ্যে যেগুলো একেবারেই কানেক্টেড টু the constitution সেগুলোকে যদি বাদ দেন, এখানে পুলিশ সংস্কার কমিশন, দুদক সংস্কার কমিশন, অর্থাৎ সংবিধানের বাইরের যে রাষ্ট্রের যে প্রাতিষ্ঠানিক সংস্কারের যে সুপারিশগুলো, ন্যায়পাল, এগুলো তো অনেক বড় কাজ হয়েছে, এগুলো বাস্তবায়ন করতে হবে সংসদে নেক্সট নির্বাচনের পরে। তাহলে সেটার জন্য তো এটি একটা গ্রাউন্ড ওয়ার্ক। আমি মনে করি জুলাই সনদের যে ডকুমেন্ট, এটা একটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল। নেক্সট সরকার যদি ঐকমত্যের ভিত্তিতে এগুলোকে বাস্তবায়ন করে, যে আমি পিএসসি কিভাবে গঠন করবো, আমি ন্যায়পাল নিয়োগ দিব কিনা, ইভেন সবচেয়ে ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি মনে করি জুলাই সনদে, যেটা নিয়ে আমরা নিজেরাও অনেক সময় কথা বলেছি, যে ডেপুটি স্পিকার, সংসদের গুরুত্বপূর্ণ স্ট্যান্ডিং কমিটিগুলোর প্রধান, এদেরকে বিরোধী দল থেকে নেওয়া, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, একই ব্যক্তি প্রধানমন্ত্রী দলীয় প্রধান না থাকা, এই যে জিনিসগুলো হয়েছে জুলাই সনদে, এটা যদি পলিটিক্যাল পার্টিগুলো মানে তাহলে এটা বিরাট কাজ। ধরেন এটা ৮-৯ মাসের আলোচনার মধ্যে দিয়ে সেটা মানে চূড়ান্ত হয়েছে। এই যে সংবিধানের সঙ্গে যেগুলো যুক্ত, আপনি সেগুলোকে এখন আপাতত স্টপ রেখে বাকি যে সুপারিশ সেগুলো তো বাস্তবায়ন করতে কোনো অসুবিধা নাই। আপনি পুলিশ সংস্কার কমিশন তো সরকারি আদেশ দিয়ে করতে পারেন। ফলে জুলাই সনদ ঐকমত্য কমিশনের এই ৮-৯ মাসের কাজ যে একেবারেই কিছু হয় নাই তা না, অনৈক্যটা হয়েছে শুধুমাত্র গণভোটের প্রশ্নে। যে আপনি পৃথিবীতে প্র্যাকটিসটা কি, যে সংসদে কোনো একটা বিষয়ে কোনো একটা আইন কিংবা মনে করেন সংবিধান সংশোধন করবেন, এটা অনুমোদন হয় পার্লামেন্টে, এরপরে কোনো কোনো দেশে, অস্ট্রেলিয়ায় আছে যে এটাকে গণভোটে দেয় সংসদ অনুমোদনের পরে।
সংসদ অনুমোদনের পর গণভোট।
কিন্তু ঐকমত্য কমিশন যেখানে প্যাচটা লাগিয়েছে, ওনার আগে বলেছেন গণভোট, তারপরে সংসদে, এটা হয় না, এটা কোনো রেওয়াজ না, এটা কোনো গণতান্ত্রিক সিস্টেম না। এইখানে বিএনপির আপত্তি, বাম দলগুলোর আপত্তি, ফলে অনৈক্যের জায়গাটা খুব ছোট আমি মনে করি। ফলে এই জায়গাটাই
না, কিন্তু আপনি যে অনৈক্যের জায়গাটা ছোট বলছেন, বিএনপির না শুধু, সকল রাজনৈতিক দলের মোটামুটি অনেকগুলো নোট অফ ডিসেন্ট ছিল, কিন্তু যে বাস্তবায়ন আদেশের খসড়া আমরা দেখলাম সেখানে সেই নোট অফ ডিসেন্টের অস্তিত্বই নাই।
এইটাই সমস্যা। এটাই জাতীয় ঐকমত্য কমিশন এই জায়গাটাই একটা প্যাচ লাগালো যে নোট অফ ডিসেন্টকে বাদ দিয়ে তারা সুপারিশ করলো। এটা কেন করলো তার একটা ব্যাখ্যা তারা দিয়েছে আনঅফিসিয়ালি, যে ঐকমত্য কমিশনের মিটিংয়ে যে আলোচনাগুলো হয়েছে, যখন নোট অফ ডিসেন্টগুলোকে তারা কার্যবিবরণীতে রেখেছে, আর ঐকমত্য কমিশন সরকারকে যে সুপারিশটা দিয়েছে এটা হচ্ছে কমিশনের সিদ্ধান্ত। অর্থাৎ আমরা সবাই মিলে একটা ডিসিশন নিলাম, সেখানে আমি এই এই পয়েন্টে আপত্তি দিলাম, কিন্তু আপনি হেড অফ অর্গানাইজেশন হিসেবে ফাইনালি ডিসিশন দিয়ে দিলেন। ঐকমত্য কমিশন সিদ্ধান্ত দিয়েছে, আলোচনাটা ওই জায়গাটায় ঐকমত্য কমিশন এই সিদ্ধান্তটা দিতে পারে কিনা, সে তো পার্লামেন্ট না। ঐকমত্য কমিশনের সবসময় একটা সুপারিশকৃত বডি, কমিশন কিন্তু সিদ্ধান্ত দিতে পারে না। ফলে এইখানে ঐকমত্য কমিশন এখতিয়ারের বাইরে গিয়ে কাজটা করেছে। কিন্তু আমি সেটা মনে করি যে এইখানে একটা নেগোসিয়েশন হবে। আপনি দেখবেন যে এনসিপির সুর কিন্তু আগের মতো নাই, তারা কিন্তু শাপলা ছাড়া নেব না, এখানে কিন্তু শাপলা কোলে নিয়েছে।
গণভোট আগে হতে হবে, এই জায়গায় এনসিপি নাই। এনসিপি বলেছে গণভোট জাতীয় নির্বাচনের দিনেও হতে পারে। ফলে এনসিপির সুরটা নরম হওয়াটা একটা খুব ভালো সাইন যে তারা নির্বাচনের ট্র্যাকে যাচ্ছে। আপনি দেখবেন আজকে জামায়াতের আমির আমেরিকা থেকে ফিরে এয়ারপোর্টে যে কথা বলেছেন, সেখানে তিনি বলেছেন যে তারাও চান নির্ধারিত সময় নির্বাচন হোক সবাইকে নিয়ে। আপনি দেখবেন যে জামায়াতের সুরও নরম হবে, কারণ বিএনপি এখন যদি আপনি এই সময় সবচেয়ে বড় রাজনৈতিক দল মনে করেন বা মেনে নেন, তাহলে বিএনপি যা বলবে Election নিয়ে তার বাইরে সব দল যদি যায় তাহলে এটা কেওয়াজ হবে। সেই কেওয়াজটা সেনাবাহিনী বা রাষ্ট্রের অন্যান্য যারা বডি, ইভেন bangladesh এর মতো দেশের Politics এ শুধুমাত্র ইন্টারনাল Politics দিয়ে হয় না, এখানে আমাদের যারা ধরেন বন্ধু রাষ্ট্র বা ধরেন যাদের সঙ্গে আমাদের ব্যবসা আছে, আমেরিকা বলেন, চায়না বলেন, ইন্ডিয়া, এদের মতামত আছে না, ইনভিজিবল অনেক তো পরামর্শ ওনারাও দেন। ফলে এই বিদেশি বন্ধুরা বা বিদেশি যাদের সঙ্গে আমাদের পার্টনার, তারা যা বলে তাদের কি কি সুপারিশ আমরা তো আসলে জানি না। ফলে ওনাদেরও চাপ থাকবে, পরামর্শ থাকবে। শুধুমাত্রই ইন্টারনাল পলিটিক্যাল পার্টিগুলো কি করছে সেটা দিয়েই আপনি বুঝতে পারবেন না কি হচ্ছে। ফলে ভেতরে ভেতরে আমার ধারণা যে একটা আন্তর্জাতিক চাপও সরকারের উপরে আছে যে ভাই দ্রুত Election টা দেন, এবং যদি তাই হয় তাহলে কিন্তু ইন্ডিভিজুয়ালি জামাত যদি গো ধরে থাকে না নভেম্বরে গণভোট হয়েই যেতে হবে, এইটা হালে পানি পাবেন আমার মনে হয়।
আচ্ছা, আপনি ঐকমত্য কমিশনের কথা বলছিলেন যে তারা এখতিয়ার বহির্ভূতভাবে সেই সিদ্ধান্তটা দিয়েছে কিনা। এই সিদ্ধান্ত কে কাকে দিল? ঐকমত্য কমিশনের প্রধান হচ্ছেন, সভাপতি হচ্ছেন প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা। কে কাকে সিদ্ধান্ত দিল, কে কাকে সুপারিশ করলো, কে কাকে পরামর্শ দিল?
এইটা আরেকটা ইন্টারেস্টিং, আমি সেটাই বলছি যে এটাও তার পুরো একটা গোজামেলে। ধরুন ঐকমত্য কমিশন যা হতে পারত, এই কমিশনটা সত্যি সত্যি bangladesh এর একটা হিস্ট্রি হয়ে থাকতে পারত। কারণ আমরা এর আগে 90-এর আন্দোলনের সময় যেটা হিস্ট্রিতে পাই যে তিন জোটের রূপরেখাটা ফেল করেছে, সেই একইভাবেই কিন্তু সেই দিকে যাচ্ছে বলে মনে হয়। এটা হতো না যদি সত্যি সত্যি ঐকমত্য কমিশন সত্যি ঐক্য গঠন করতে পারতো 8 মাস ধরে আলোচনার পরে। এবং ঐকমত্য কমিশনের প্রধান উপদেষ্টা, সরকার প্রধানের উচিত হয় নাই এই কমিশনের প্রধান হওয়া। এটা ছিল প্রথম মিস্টেক আমি মনে করি। কারণ আপনি একই সঙ্গে সরকারে আছেন, কমিশনে আছেন, এটা হয় না তো। ফলে এইটা ছিল প্রথম মিস্টেক আমার কাছে মনে হয়। দ্বিতীয় মিস্টেকটা হলো যে আপনি নিজে জুলাই সনদে সাইন করলেন, আবার আপনি আবার ওই কমিটির প্রধান হিসেবে আপনার কাছে আবার সুপারিশ দিল ওই নোট অফ ডিসেন্ট সব বাদ দিয়ে। নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে দিয়েছেন মানে যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে যে পার্টিগুলোকে, তাদেরকে আপনি ইগনোর করলেন। তো পলিটিক্যাল পার্টিকে ইগনোর করে আপনি কোথায় যাবেন? আপনাকে তো বসিয়েছে পলিটিক্যাল পার্টিগুলো। এই সরকার তো অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিল সেই সকল পার্টির কি বলে মতামতের ভিত্তিতে গঠিত সরকার। তো আপনি এই পলিটিক্যাল পার্টিগুলোকে বাইপাস করে আগে গণভোট দিয়ে তারপরে সংসদে যাবেন, মানে দুই দফায় তারা পলিটিক্যাল পার্টিগুলোকে বাইপাস করলো। মানে জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে তারা বাইপাস করলো, আবার আগে গণভোটের সুপারিশ করে দ্বিতীয় দফায় বাইপাস করলো। তাহলে এইখানে ঐকমত্য কমিশন যে কাজটা করলো শেষ দিকে এসে তারা আমার কাছে মনে হয় এক ধরনের তরি ডোবালো। শেষ দিকে এসে এই কাজটা তারা না করলে পারতো, কিন্তু তারা যে ডকুমেন্টটা তৈরি করেছে, আমি সেটা বলছি যে ডকুমেন্টটা যেটা হয়েছে এটা একটা দারুণ কাজ হয়েছে। এইখানে ধরেন সংবিধানের 4 মূলনীতি আপনি বাদ দিয়েছেন, নতুন 5টা, এটা আমার হয়তো পার্সোনালি আপত্তি থাকতে পারে, কিন্তু 70 অনুচ্ছেদ নিয়ে তারা যে সুপারিশটা করেছে দারুণ, এটা দরকারই ছিল। প্রধানমন্ত্রী ক্ষমতা, রাষ্ট্রপতির ভারসাম্য, ক্ষমতা ভারসাম্যের যে সুপারিশ, এগুলো তো সুন্দর কাজ হয়েছে। এগুলো যদি সত্যি সত্যি বাস্তবায়ন হয়, যদি সত্যি সত্যি ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে আসে, যদি সত্যিই পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা সরকারি অনুমতি হিসাব কমিটি, এই যে 8টা 10টা যে গুরুত্বপূর্ণ কমিটি, প্রতিরক্ষা কমিটি, এই কমিটিগুলো যদি সত্যি উনি বিরোধী দল থেকে নেন, সরকার তো চাপে থাকবে। আমাদের bangladesh এর বিগত দিনগুলোয় কেন সরকারগুলো একনায়কতন্ত্র মানে স্বৈরাচার হয়ে উঠেছে কেন? কারণ তার তো কোনো জবাবদিহির জায়গাটা ছিল না। আমরা একটা অদ্ভুত জিনিস দেখেছিলাম নবম সংসদে, আমি তখন পার্লামেন্ট রিপোর্টার, যোগাযোগ মন্ত্রণালয় সম্পর্কিত স্ট্যান্ডিং কমিটির যিনি প্রধান ছিলেন, উনি ছিলেন আবার প্রথম শ্রেণীর একজন বিরাট ঠিকাদার, ওনার নাম আবার বঙ্গবন্ধুর নামে শেখ মুজিবুর রহমান। তো শেখ মুজিবুর রহমান উনি ছিলেন বিরাট ঠিকাদার, আবার একই সঙ্গে যোগাযোগ মন্ত্রণালয় স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান। তাহলে কি করে হয় যে কনফ্লিক্ট, নৌ পরিবহন মন্ত্রণালয় স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, তার শিপিং ব্যবসা, এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টগুলো ছিল, এই কারণে সরকার জবাবদিহির মধ্যে থাকে নাই। স্ট্যান্ডিং কমিটির কাজ হচ্ছে সরকারকে চাপে রাখা, যে আপনি কোথায় কোন পয়সা খরচ করতেছেন এটা দেখা। তো ওই স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান নিজেই ব্যবসা করে। তো যখন আপনি বিরোধী দল থেকে এই বড় বড় কমিটিগুলোর প্রধানকে নেবেন, তখন তো সরকার চাপে থাকবে, তখন তো আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন না। ফলে এইটা একটা বিরাট কাজ আমার কাছে। ইভেন আমার কাছে বিএনপি কিন্তু এই জায়গায় নোট অফ ডিসেন্ট দেয় নাই। এই বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, এই সংসদীয় কমিটি, এগুলো কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট নাই, সো ফার I know.
হুম হুম
ফলে এইটা একটা বিরাট কাজ করেছে ঐকমত্য কমিশন। শেষ দিকে এসে তারা যে কাজটা করলো, এই কাজটা না করলেই বরং ভালো হতো। এবং এই যে সংসদের আগে গণভোট, এই আইডিয়াটা কার মাথা থেকে এসেছে আমি জানি না, এক। দ্বিতীয়ত, বিএনপি কেন এই আইডিয়াটা মানলো তাও আমি জানি না। বিএনপিকে জামাত এনসিপির ভয় পেল যে আচ্ছা বিএনপি
না, বিএনপি তো সংসদের নির্বাচনের আগে গণভোট মানেনি।
না একই দিনে মেনেছে তো।
হ্যাঁ, একই দিনে,
আপনি গণভোট একই দিনে করেন আর আগে করেন, রেজাল্ট তো সেম। ভোটের দিন ক্যাচালটা হবে কি, ধরেন 84টা পয়েন্ট আর 7টা অঙ্গীকার, 91টা পয়েন্ট, তো 91টা পয়েন্টের মধ্যে সিঙ্গেল প্রশ্নে ভোট হয়। ধরেন আমি একজন সাধারণ নাগরিক, আমি রিক্সা চালক, আমি ভোট দিতে যাব, এখন আমি তো জানি না 91টা পয়েন্টে কি আছে। তা আপনি আমাকে একটা সিঙ্গেল প্রশ্ন দিলেন কি জুলাই সনদের আলোকে আগামী নির্বাচন হবে, আপনি কি মনে করেন? হ্যাঁ না। আমি তো পড়েই নাই 91টা পয়েন্ট, এক। দ্বিতীয়ত আমি ধরেন পড়েছি, আমি খুব শিক্ষিত মানুষ, আমি 91টা পয়েন্ট ভালো করে পড়েছি, কিন্তু 5টা পয়েন্টে আমার আপত্তি আছে। এখন আপনি আমাকে প্রশ্ন করছেন একটা, আমি কিভাবে ওখানে আমি যদি হ্যাঁ দেই তাহলে আমার এই 5টা পয়েন্টের কি হবে, আর যদি না দেই তাহলে বাকি পয়েন্টের কি হবে,
মানে তখন আপনার নাগরিক হিসেবে আপনার নোট অফ ডিসেন্টটা ডিসকার্ডেড হবে।
আমার নোট অফ ডিসেন্টটা কোথায়? ওই জন্যই পৃথিবীতে সিস্টেমটাই হলো এই, আপনি আগে পার্লামেন্টে ডিসকাস করবেন, ওইখানে ডিবেট হবে দিনের পর দিন, তারপরে আপনি যদি মনে করেন গণভোটে দিবেন। গণভোটে মানুষ যার আপনি ভোটটা নেবেন সে তো জানেই না জুলাই সনদে কি আছে, এক। দ্বিতীয়ত, bangladesh এর অভিজ্ঞতায় গণভোট হচ্ছে একটা বিতর্কিত, একটা ফালতু সিস্টেম। কেন ফালতু সিস্টেম? bangladesh এ 3টা গণভোট হয়েছে আপনি জানেন। প্রথম গণভোট 77-এ জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে উনি একটা গণভোট ছুড়ে দিলেন যে জিয়াউর রহমানের এই যে ক্ষমতায় থাকা এটা আপনি সমর্থন করেন কিনা। এই 90%-এর বেশি লোক বলে দিলে হ্যাঁ আমরা থাকি। কার্যত ওই ইলেকশনে ভোট 20% লোক দেয় নাই, এটা ওই সময় বইপত্রে আছে, প্রচুর গবেষণা হয়েছে। এরপর এরশাদ সাহেব এসে একই কাহিনী করলেন 85-এ, যে আপনারা আমাকে চান কিনা, হ্যাঁ আমরা আপনাকে চাই হুজুর। তো আমরা আপনাকে চাই হুজুর বললো কারা, 88% লোক বলে দিল, কথার কথা। ভোট দিতে যায় না হয়তো 20% লোক। ওনার যে প্রধানমন্ত্রী ছিলেন মিজানুর রহমান চৌধুরী, ওনার একটা বই আছে রাজনীতির তিন কাল আত্মজীবনী, ওইখানে পরিষ্কার লিখেছেন যে গণভোটে কি হয়েছে, লোকই যায় না এই গণভোটে দিতে। তো যেই ভোটে লোকেরা যাবে না, কারণ কি গণভোটের লোকেরা যায় না, কারণ ওই ভোটে সে তো জনপ্রতিনিধি নির্বাচন করে না, ওই ভোট নিয়ে তার কোনো আগ্রহই নাই। গণভোট করাই হয় সরকারের একটা ডিসিশনকে জনগণের উপরে চাপিয়ে দেওয়া, একটা বৈধতা দেওয়া। তাহলে আপনি এখন যে গণভোটটা করতে চান জুলাই সনদের উপর, এই ভোটে ফলাফল কি হবে সেটা আমরাও জানি। এটা একই কাহিনী হবে, 20% লোকও ভোট দিতে যাবে না, কিন্তু আপনি ভোটের ফলাফলে দেখাবেন যে 70% লোক বলেছে জুলাই সনদ আগে হবে।
না, কিন্তু জাতীয় নির্বাচনের দিন একই দিনে হলে তাহলে একটু ভোটের কাটতে পারবে না?
কিন্তু ভোটের কাটতে পারবে, কিন্তু এখানে জটিলতা আছে। জটিলতা আছেই, আপনি দুইটা ব্যালট পেপার দিতে হবে। একটা ব্যালট পেপারে আপনি দলীয় প্রতীক থাকবে যে আপনি ধানের শীষ দাঁড়িপাল্লায় ভোট দিবেন, আর একটা আপনি ওই একই তো কথা, আপনি হ্যাঁ নাই তো দিচ্ছেন। আমি বলছি জুলাই সনদের 91টা পয়েন্টের উপরে একটা সিঙ্গেল প্রশ্নে ভোট হয় না তো। জুলাই সনদের যে ডকুমেন্টটা, যে দলিলটা, এইটার উপরে তো ভোট হতে গেলে সিঙ্গেল সিঙ্গেল ভোট হতে হয়, এটা প্রয়োজনীয় অপ্রয়োজনীয়। ওই জন্য বলছি জুলাই সনদের উপরে ভোটই একটা রং আইডিয়া। এটা আপনি ভোটের দিনে করেন আর আগের দিনে করেন, এটা ভোট যদি আপনি জাতীয় সংসদে পাশ করার পরে করেন ওইটা লজিক্যাল,
এখন এই জায়গায় তো সব প্রশ্নগুলো আটকে আছে। এক সপ্তাহ সময় যে বেঁধে দিল সরকার রাজনৈতিক দলগুলোকে নিজেদের উদ্যোগে আলোচনা করে সরকারকে জানাতে। আবার আসিফ নজরুল আইন উপদেষ্টা এটাও বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না জানাতে পারে তাহলে তারা নিজেদের মতো সিদ্ধান্ত নেবেন।
নাহলে ওনারা ঘোষণা করে দেবেন।
মানে সরকারি কি নানান রকম শঙ্কার উদ্যোগ করছে না, মানে নানান রকম শঙ্কা তৈরি করছে না সরকার?
সরকার সংখ্যা তো শুরু থেকেই তৈরি করছে। সরকার তো ধরেন এই ঐক্যের নামে যা করলো, এবং ধরেন আজকেই একজন উপদেষ্টা সম্ভবত বললেন কি যে বিগত নির্বাচনে যেসব পুলিশ দায়িত্ব পালন করেছে তারা থাকবে না। আপনার bangladesh এর পুলিশের সংখ্যা কি 10 লাখ? সমস্ত পুলিশ বাদ দিয়ে আর গত এক বছরে আপনি কি 5 লক্ষ পুলিশ নিয়োগ দিয়েছেন? এই যে ওনারা যে কি বলেন না বলেন, ওনারা নিজেরা সব বোঝেন না যে কি বলতে হয়, কতটুকু বলা যায়। ফলে আপনি কি করতে চান, আপনার এখতিয়ার কতটুকু, আপনার সক্ষমতা কতটুকু, এটা বুঝতে হবে তো। এটা না বুঝে ওই একই কথা আমি বললাম যে গণভোটের আইডিয়াটা যাদের মাথা থেকে এসছে আগে, তারা হয়তো কনসিকুয়েন্সটি ভাবেন নাই।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই আমরা দেখবো সামনের দিনে। কিন্তু এই 7 দিনের আলোচনার ইস্যুটা কি হবে?
ও আচ্ছা আচ্ছা, না এইটা আমার কাছে মনে হচ্ছে এটা একটা চাপিয়ে দেওয়া, কারণ সরকার নিজে পারছে না। আসিফ নজরুল তো এক ধরনের হতাশা প্রকাশ করলেন যে আমরা আপনাদের এই অনৈক্যে আমরা হতাশ। সরকারের জায়গায় থেকে আসিফ নজরুল ব্রিফ করেছেন, উনি আসলে প্রধান উপদেষ্টার প্রতিনিধিত্ব করেছেন। আপনাকে মনে রাখতে হবে যে আসিফ নজরুলের প্রেস ব্রিফিংটা প্রধান উপদেষ্টার প্রেস ব্রিফিং। আসিফ নজরুল কালকে যা বলেছেন ওটা প্রধান উপদেষ্টার কথা, আমরা সেভাবে পাঠ করি। তাহলে প্রধান উপদেষ্টা যদি হতাশ হয়ে যান রাজনৈতিক দলগুলোর অনৈক্যে, তাহলে তো আমি প্রশ্ন করবো নাগরিক হিসেবে, এক বছর ধরে আপনি তাহলে কি করলেন? এই অভ্যুত্থানের শক্তি রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি তো ঐক্য স্থাপন করতে নাই পারলেন, তাহলে একটা বছর ধরে আপনি কি করলেন? এক। দ্বিতীয়ত কথা হলো, আপনি বিএনপির কোর্টে বলটা, বেসিক্যালি এই বলটা বিএনপির কোর্টে ছাড়লো সরকার, জামাতের কোর্টে না কিন্তু। কারণ গণভোটের প্রশ্নে ক্রিটিক্যাল হচ্ছে বিএনপি, গণভোটের প্রশ্নে কিন্তু জামাত এনসিপি ক্রিটিক্যাল না, কারণ তারা চায় আগেই হয়ে যেতে হবে। এখন বিএনপির কোর্টে ছাড়লো কেন যে আপনারা নিজেরা আলোচনা করে বলেন যে ভোটটা কবে হবে। আলটিমেটলি এই আলোচনাটাও হালে পানি, এবং বিএনপি যে প্রার্থী ঘোষণা করে দিল, এটা আরেকটা Politics আমি মনে করি যে এই জুলাই সনদের আলোচনাটা, গণভোটের আলোচনাটা স্তিমিত হয়ে যাবে।
যেমন ধরেন যে জামাতের সুর একটু নরম হবে, তারাও প্রার্থী ঘোষণা করে দেবে, এনসিপি প্রার্থী ঘোষণা করে দেবে। নির্বাচনের জাতীয় নির্বাচনটাই আলোচনার মুখ্য ভূমিকায় থাকবে। হয়তো যেহেতু গণভোট আলোচনা আছে, হয়তো ভোটের দিন একটা বাড়তি ব্যালট পেপার হয়তো দিয়ে দিবে, কিন্তু আমি নাগরিক হিসেবে মনে করি এটা দিন শেষে এটা কোনো কাজের আসবে না, কারণ এই গণভোটের ফলাফল দিয়ে আপনি এই জুলাই সনদকে জাস্টিফাই করতে পারবেন না। ভবিষ্যতে কোনো না কোনো দিন এটা চ্যালেঞ্জ হবে।
তার মানে কি এই ৭ দিনের আলোচনার পর আপনার ধারণা অনুযায়ী সব রাজনৈতিক দলের সুর যদি নরম হয়, তাহলে এই সংখ্যাগুলো কেটে কি নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারবে সবাই?
নির্বাচনের দিকে এগিয়ে যাবে বলেই আমার মনে হয়। আমি যেটা বললাম যে মানুষের মধ্যে এক ধরনের সংশয় ছিল যে ভোটটা আদৌ হবে কিনা। আপনি যদি রাস্তায় নেমে 10 জনকে জিজ্ঞেস করতেন, 8 জন বলতো যে আমি কনফিউজড। কিন্তু আমার মনে হয় যে বিএনপি কালকের ডিসিশনটা শুধু তার দলের জন্য না, দেশের জন্য একটা পজিটিভ ভাইব তৈরি করলো, যে অন্য দলকেও চাপে ফেললো যে নির্বাচনের মধ্যে আসেন। এবং আপনি সিগনিফিক্যান্ট ঘটনা দেখেন, bangladesh এ এই সময় রাজনীতিতে একটা বড় আলোচনা হচ্ছে তারেক রহমান। যে তারেক রহমান বলাই হয় যে উনি যদি 5 আগস্ট অভ্যুত্থানের পরপরই bangladesh এ চলে আসতেন অথবা আসতে পারতেন, আজকে bangladesh এক বছর ধরে এখন যা রাজনীতির সিনারিও এরকম থাকতো না, টোটাল Politics তার গ্রিপে চলে যেত। তিনি আসেন নাই, আসতে পারেন নাই, what ever. তাহলে কালকে যে প্রার্থী ঘোষণা করা হলো, সেখানে বগুড়ার একটা আসন থেকে তারেক রহমান কিন্তু প্রার্থী, এবং এই সময় লন্ডনে অবস্থান করছেন সালাউদ্দিন আহমদ, বিএনপির খুব প্রভাবশালী নেতা। সালাউদ্দিন সাহেবের এই লন্ডনে থাকাটাও সিগনিফিক্যান্ট, যে ধারণা করাই হয় যে হয়তো তারেক রহমানের আসাটার আলোচনায় এখানে একটা মুখ্য এজেন্ডা। তো যদি তাই হয়, তারেক রহমান আসছেন, উনি প্রার্থী হচ্ছেন, খালেদা জিয়া 3টি আসনে, তার খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব খারাপ, কয়েকদিন পর পর এভার কেয়ারে যেতে হয়, কিন্তু 3টি আসনে উনি দাঁড়াচ্ছেন। এইগুলো একটা অন্য পার্টির উপরে চাপ তৈরি করে যে লার্জেস্ট পার্টি যখন প্রার্থী ঘোষণা করে ফেলে, খালেদা জিয়া যখন প্রার্থী, তারেক রহমান যখন প্রার্থী, তখন কিন্তু অন্যদের মধ্যে অন্যরা একটু বলতে এখন সংকোচ হবে যে আমরা ভোট চাই না। এইটা বিএনপির একটা বিরাট কৌশল আমি মনে করি, এবং দেশের জন্য ভালো যে সবাইকে নির্বাচন ট্র্যাকে আপনাকে তুলে দিতে হবে। না দিলে এই জুলাই সনদ, এই গণভোট, এই করে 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 আলটিমেটলি ফেব্রুয়ারির নির্বাচনটা হবে না। আর ফেব্রুয়ারিতে আপনি নির্বাচন করতে না পারলে এপ্রিলেও পারবেন, পরে অন্য ঘটনা ঘটবে। সেই অন্য ঘটনা যা ঘটবে ওইটা আমরা কেউ চাই না আসলে।
ধন্যবাদ জনাব আমিন আল রশীদ। আমরা এই আলোচনা নিশ্চয়ই আরো চলবে, সামনের কয়েক মাস নির্বাচন কেন্দ্রিক এই আলোচনা চলবে, আবারও নিশ্চয়ই আপনাকে আমন্ত্রণ জানাবো। আজকে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমরা আলোচনা করছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, হলে কিভাবে হবে, বিএনপির এই মনোনয়ন তালিকা ঘোষণা করার মধ্যে দিয়ে চাপ রাজনৈতিক দলগুলোর, অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপর কতটা পড়লো কিংবা সরকারের উপর কতটা পড়লো। আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্য আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে জানান, কারণ আমরা চাই কথা চলুক।